বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি মুখরোচক চটপটা টেস্টি সুন্দর সুজির রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। সুজির এই রেসিপিটি তৈরি করতে লাগছে এক বাটি সুজি, এক প্যাকেট শুকনো লঙ্কার গুঁড়ো, কয়েক কোয়া রসুন টুকরো করে কেটে নিয়েছি, হাফ ইঞ্চি আদা কেটে নিয়েছি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা টুকরো করে কেটে নিয়েছি, tomato sauce, soya sauce. Gas জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। এক বাটি জল দিয়ে দিচ্ছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা ফুটতে শুরু করেছে। এবার সুজি ঢেলে দিচ্ছি আস্তে আস্তে আর নাড়তে থাকছি। শুকনো শুকনো একটা ডো তৈরি করে নেব। শুকনো শুকনো do ready হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে হাতে মেখে নেব। হাতে ভালো করে মেখে নিচ্ছি। এবার ডোর থেকে কিছুটা অংশ নিয়ে লম্বা করে তারপরে দুটো সাইড সরু করে দেব। এরকম করে রেডি করে নেব সবগুলো।
এরকম করে তৈরি করে নিচ্ছি সবগুলো। সবগুলো রেডি করে নিয়েছি। এবার ভাপে দেব। ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি, এর ভেতরটা আমি একটু সাদা তেল লাগিয়ে দিচ্ছি। এবার সুজির যে শেপগুলো দিয়ে নিয়েছিলাম সেগুলো ঢেলে দিচ্ছি এর মধ্যে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই থালাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, ভাপে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য ভাপ দিয়ে নেব। 2 মিনিট ভাপ দিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা এরকম হয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। আবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেল দিয়েই রেসিপিটি করব, আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এবার দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, একটু ভেজে নেব। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া সুজির সেই শেপগুলো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। নাড়িয়ে নিচ্ছি।
চালাবো?
সয়া সস আর টমেটো সস, 2 চামচ সয়া সস আর 2 চামচ টমেটো সস মিশিয়ে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, সুজির চটপটা সুন্দর টেস্টি টিফিন রেসিপি রেডি হয়ে গেছে। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।